ভবন। সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য বাড়ির পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। যে কোনো বড় বহুতলকে আমরা আকাশচুম্বী ভবন বলে থাকি। এবার আর কথায় নয়, সত্যি সত্যি আকাশকে চুম্বন করতে চলেছে একটি বহুতল ভবন। পৃথিবীকে প্রদক্ষিণকারী একটি গ্রহাণু থেকে তার দিয়ে বাঁধা অবস্থায় ঝুলে থাকবে ভবনটি। সম্প্রতি এমনই অবিশ্বাস্য এক বাড়ির পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। বাড়িটির পরিকল্পনা করা হয়েছে স্পেস লিফটের ধারণার উপর ভিত্তি করে। বহুতলটির নাম দেয়া হয়েছে অ্যানালেমা টাওয়ার। তৈরি হওয়ার পর এটি হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। রেস্তোরাঁ, দোকান, অফিস, বাগান, অ্যাপার্টমেন্ট, এমনকি ঈশ্বরের উপাসনার জায়গাও থাকবে শত শত তলার এই ভবনটিতে। সেই সঙ্গে এই ভবন থেকে দেখা যাবে পৃথিবীর অভূতপূর্ব দৃশ্য, কারণ এটি প্রতিদিন উত্তর থেকে দক্ষিণ গোলার্ধের মধ্যে প্রদক্ষিণ করবে। এই আশ্চর্যগত ভবনটির ধারণাগত ছবিগুলোতে দেখা যাচ্ছে বিশাল সাদা ভবনটি মেঘের উপরে অবস্থান করছে। ভবনটি হাজার হাজার মিটার উঁচুতে বাতাসে ভাসছে। পরিকল্পনা অনুযায়ী ভবনটি মাটি থেকে তিন হাজার চারশো মিটার উঁচুতে ঝুলে থাকবে। শুধুমাত্র ড্রোনের মাধ্যমে যাওয়া যাবে ভবনটিতে।